ভিউয়ার্স, আমার সামনে একটা ছোট বাচ্চা স্কুটির মধ্যে বসে আছে, সেফটি নিয়ে আছে, বেল্ট বেঁধে রেখেছে। এইভাবে সেফটি সহকারে সতর্কতার সাথে যদি বাচ্চাদেরকে বাইকে নিয়ে যায় তাহলে অসুবিধা হওয়ার কথা না। আমিও আমার বাচ্চাকে এইভাবে বেল্টে বেঁধে তারপরে মাঝে মধ্যে নিয়ে বের হই। অবশ্য আমার বাচ্চা এইভাবে পেছনে বসতে চায় না, তার সামনে বসতে হবে, এই জন্য সে সামনে বসে। কিন্তু এই বাচ্চাকে যদি সানগ্লাস আর মাস্ক পরিয়ে দেওয়া হতো তাহলে হতো বাহিরের যে ডাস্ট আছে এই বাহিরের ডাস্ট থেকে বাচ্চাটা রক্ষা পাইত। অনেক সময় অনেক ধুলোবালির কণা থাকে চোখের মধ্যে পড়ে, অবশ্য পেছনে বসার কারণে চোখে সেই ধুলোটা একটু কম যাবে, কিন্তু তারপরেও সানগ্লাস পরিয়ে রাখলে ভালো হতো।